বিরুদ্ধে যতই বিষোদ্ধার করুক আওয়ামী লীগ উইল নেভার কাম ব্যাক প্রিয় জিনাইহবাসী কিন্তু আমাদের শঙ্কার জায়গাটা আওয়ামী লীগকে যারা আশ্রয় দিচ্ছে হাসিনাকে যারা প্রশ্রয় দিচ্ছে এই মধ্য এশিয়ায় যারা অস্থিতিশীল পরিবেশ তৈরি করছে ভারত হচ্ছে আমাদের শঙ্কার জায়গা এই মধ্য এশিয়ায় অস্থিতিশীল পরিবেশ তৈরি করছে ভারত প্রিয়াইদহ আসি ভারত ইতিমধ্যে সেফ হাউস অফ দ্য হিসেবে পরিচিত হাসিনা একটা টেরোর ছাত্রলীগ হচ্ছে টেরোর সুতরাং তাদেরকে যারা শ্রয় দিবে তারা হচ্ছে সেফ হাউস অফ দ্য টেরোর গুজরাটের কোসাই মজির আপনি যদি না হয়ে থাকেন ট্যারুরিস্টদের তাহলে শেখ হাসিনাকে বাংলাদেশে করুন আমরা বাংলাদেশের জনগণ তাকে পিছনে ছড়িয়ে মৃত্যুদণ্ড করব দিয়ে আমাদের পরবর্তী যে যুদ্ধটা সেটা হচ্ছে বাংলাদেশ বিনির্মাণের যুদ্ধ আমরা পাঁচ অগস্টের পরে দেখতে পাচ্ছি একটা পক্ষ আমাদের গণতান্ত্রিক উত্তরণের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে তারা নির্বাচন পিছানোর জন্য পায় তারা করছে তারা নির্বাচন পিছিয়ে দিচ্ছে তারা যদি নির্বাচন চাইত তাহলে সংস্কার এবং বিচার চতুতম সময়ের মধ্যে কার্যকর করত নির্বাচন চাই না বলেই এই বিচার এবং সংস্কারে পদে পদে হয়ে দাঁড়াচ্ছে আমাদের এই গণতান্ত্রিক উত্তরায়নের পথে আর যেন কোন এক ষড়যন্ত্র না হতে পারে সেটির জন্য আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে অনেকে ত্যাগ দেওয়ার চেষ্টা করে আমরা নির্বাচন চাই না আমরা অবশ্যই নির্বাচন চাই বিচার এবং সংস্কার সহ বলছে, সংস্কার এবং বিচার নির্বাচিত হয়ে আসার পর করবে তারাও অতীতের অনেক সময় তারা নির্বাচিত হয়েছে সরকার পরিচালনা করেছেন এই সরকার পরিচালনা করার পরেও এই ছাত্রীরা কিন্তু সংস্কারের জন্য রাস্তায় নেমে আসতে বাধ্য হয়েছে সুতরাং নির্বাচিত হয়ে আসার পর কে সংস্কার করবে নাকি করবে না আমরা ভবিষ্যতের অনিশ্চয়তা থেকে আমরা বর্তমানে নিশ্চয়তাকে আমরা প্রাধান্য দিব সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো এই তরুণ প্রজন্মের প্রত্যাশা এই তরুণ প্রজন্ম আগ্রহ বসে রয়েছে একটি শান্তিপূর্ণ একটি অংশগ্রহণমূলক একটি নির্বাচনের জন্য এবং সেটির পূর্বে তারা আরো বসে রয়েছে সংস্কার এবং হাসিনার বিচার দেখার জন্য জন্যাই দেহ আসিফ প্রিয় ঝিনাইদহ বাসী এবং বিশেষ করে যারা তরুণ প্রজন্ম রয়েছে আমরা যখন তরুণদের সাথে কথা বলি তারা বাংলাদেশ নিয়ে একই সাথে সাথে যেমন আশাবাদী একই সাথে সাথে হতাশ পুলিশ ভাইয়েরা আপনারা যারা রয়েছেন পাঁচই অগাস্টের আপনাদের যে ভূমিকা সেই ভূমিকার দায় ভার কিন্তু আপনাদেরও নিতে হবে অনেক পুলিশ কনস্টেবল আমাদের সাথে আসা কথা বলে অনেক আশা আমাদের সাথে আসা কথা বলে যে ভাই আমরা জনতার বিরুদ্ধে দাঁড়াতে চাই না কিন্তু কিছু কিছু উচ্চাভিলাষ অফিসার তারা রাজনীতির মুঠে পড়ে আমাদেরকে তারা ব্যবহার করে আমরা জানি সব পুলিশ কিন্তু খারাপ না আমার ভাই আমার সন্তান আমার বাবা পুলিশে চাকরি করে আপনার ভাই আপনার বাবা আপনার সন্তান পুলিশে চাকরি করে সবাই কিন্তু বেঞ্জির হারুন না সুতরাং পুলিশ ভাইদেরকে আপনার বলবে আপনাদের যেসব রাজনৈতিক অভিবাসী যেসব অফিসার রয়েছে আপনারা তাদের মুখসন্মোচন করে দিন আপনারা রাজনৈতিক দল দশে পরিণত হওয়ার দরকার নাই আপনারা আওয়ামী লীগের পুলিশ ছিলেন আপনারা হইতে পারেন নাই জনতার বিরুদ্ধে দাঁড়িয়েছেন আর বাংলাদেশের বিপক্ষে দাঁড়ানোর চেষ্টা করলেন না বাংলাদেশের মানুষ বাজ করবে না প্রিয় পুলিশ ভাইরাব চলেন আমরা একসাথে আপনাদের সন্তানদের জন্য পরবর্তী বাংলাদেশের জন্য আমরা একটা সুন্দর পুলিশ কাঠামোগড়ে তুলি প্রিয় সাংবাদিক ভাইরাব আমরা আপনাদের কষ্ট বুঝি এখানের অধিকাংশ সাংবাদিক যাদেরকে বেতন দেওয়া হয় না এখানে অধিকাংশ সাংবাদিক যাদের বেতন পাঁচ থেকে ছয় হাজার অধিকাংশ সাংবাদিক যাদেরকে শুধুমাত্র বোনটা ধরিয়ে দিয়ে বলা হয় আবার কর্ম করে খাও আমাদের এই ফেসিস্ট এই পুঁজিবাদী এই মিডিয়া থেকে এই মিডিয়া লিস্টের বিরুদ্ধে আমাদের নিরপেক্ষ এই সাংবাদিক ভাইদেরকে সামনে এগিয়ে আসতে হবে প্রিয় সাংবাদিক ভাইরাব আপনার আপনার অধিকারের পক্ষে কথা বলেন আমরা আপনার অধিকারের পক্ষে কথা বলছি আমরা আপনার মুক্তির কথা বলছি আমরা আপনার ন্যায্যতার কথা বলছি আমরা আপনার স্বাধীনতার কথা বলছি প্রিয় সাংবাদিক ভাইরাব আপনারা নিজেদেরকে আর ব্যবহার হইতে দিয়েন না কোন সরকার যেন আর আপনাদেরকে নিয়ন্ত্রণ করতে না পারে আপনার কর্মদাতা প্রতিষ্ঠান যেন আপনাকে আর নিয়ন্ত্রণ করতে না পারে আপনারা এখন কর্মের জন্য চাকরির জন্য যেভাবে চুপ হয়ে গিয়েছেন আপনারা যেন স্বাধীনভাবে আপনারা মতামত প্রকাশ করতে পারেন আপনাদের ন্যায্য বেতন যেন ন্যায্য লুচিরিতা যেন আপনারা পান সেজন্য আপনাদেরকে কথা বলতে হবে পিও প্রশাসনের ভাইরা এই বাংলাদেশটা আপনাদের এই বাংলাদেশ আপনাদের সন্তানদের সব প্রশাসনের অফিসার খারাপ নয় সব প্রশাসনের অফিসার মতির নয় 1.4 লাখ টাকা দিয়ে ছাগল কেনার ক্ষমতা সব প্রশাসনের কর্মকর্তার নাই আমাদের প্রশাসনে এমন অনুশ আছে মাস গেলে জায়গার পকেটে টাকা দিয়ে বাজার হয় না প্রশাসনের ভাইদের বলব যে সন্তানরা রাস্তায় এসে রক্ত দিয়েছে আপনারা তাদের রক্তের মর্যাদা দেন আমরা চলেন সবাই মিলে বাংলাদেশ পন্থ একটা প্রশাসন গঠন করি যেটি শুধুমাত্র বাংলাদেশের পক্ষে কাজ করবে প্রিয় ঝিনাই দহবাসী আপনাদের সন্তান হাসিনার বিপক্ষে সব সময় লড়াই করে আসা আপনাদের সন্তান তারেক রেজা আপনারা তারেক রাজাকে চিনেন আমরা তারেক রাজাকে আপনাদের হাতে তুলে দিয়ে যাচ্ছি আপনারা তারেক রাজার হাতকে শক্তিশালী করবেন তারেক রাজার হাতকে শক্তিশালী করার মধ্য দিয়ে চিনাই দেওয়ার মাটিতে এনসিপির সিপির ভূমিকাকে আপনারা শক্তিশালী করবেন প্রিয় তরুণ প্রজন্ম আমরার দুর্নীতি চাই না আমরা চাঁদাবাজি চাই না আমরা লুটপাথের রাজত্ব চাই না আমরা চাই আমাদের এই বাংলাদেশটা সুখ সমৃদ্ধ একটা বাংলাদেশ ঘরে উঠুক সেজন্য আমাদের এই লড়াইয়ে আপনারা সবাই আমাদের হাততে শক্তিশালী করবেন এনসিপি السلام عليكم ورحمه الله وبركاته